আসসালামু আলাইকুম। উপজেলা পশু হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও ছাগলের অরুচি। আসলে ছাগলের অরুচির বিভিন্ন কারণ থাকে। এর প্রাথমিক কারণ হলো ছাগলকে দীর্ঘদিন যাবৎ কীটনাশক ঔষধ না খাওয়ানো। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, একে এখন পর্যন্ত কোনো কীটনাশক ঔষধ খাওয়ানো হয়নি। ফলে কৃমি ছাগলের অন্তরে বসবাস করে তার পুষ্টি শুষে নিচ্ছে, এই জন্য ছাগল দিন দিন শুকিয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে যে অবস্থা, অনেক লাজুক অবস্থা এবং অসুস্থ। এখন তাকে কোনো প্রকার কীটনাশক ওষুধ দেওয়া যাবে না। একে ভালো ভালো ভিটামিন খাওয়ানোর পর যখন শরীর স্বাস্থ্য একটু সুস্থ হয়ে যাবে তখন একে কীটনাশক ওষুধ খাওয়াতে হবে। তো প্রাথমিকভাবে আমরা ইনজেকশন আইটেমের চিকিৎসা দিয়ে দেবো এবং এরপর খামারি মুখে খাওয়ানোর জন্য কিছু ওষুধ খাওয়াবে। ইনজেকশন বিজেক, ইথিক্যাল কোম্পানির ভিটামিন বি কমপ্লেক্স একটি ইনজেকশন, অনেক ভালো কাজ করে। 2 ml কবির মাংসে দিয়ে দেবো, পরপর 3 দিন করতে পারলে অনেক ভালো হবে। এবং অরুচির জন্য সাথে আমরা একটু স্টোরন ভেট দিয়ে দেবো, তাহলে রুচিটা খুব তাড়াতাড়ি চলে আসবে। মুখে খাওয়ানোর জন্য এসকেপ কোম্পানির ভেটেরিনারি বিভাগের একটি সুন্দর মেডিসিন জিঙ্ক বি 200 ml একটি সিরাপ, এটি প্রতিদিন 10 ml করে একবার খাওয়াবো। ব্যানানা ফ্লেভারে, ছাগল খেতে খুবই পছন্দ করে, অনেক সুস্বাদু একটি সিরাপ। এজন্য জিঙ্ক বি সিরাপটা খাওয়াবে, সাথে মাল্টিভিটামিন খাওয়াবে, যেহেতু অনেক লাজুক এবং অসুস্থ হয়ে গেছে। এখানে মাল্টিভিটামিন ভাইটাল অ্যামাইনোভেট 100 ml syrup, এটা 5 থেকে 6 ml দৈনিক একবার খাওয়াবে। মাল্টিভিটামিন সিরাপ খাওয়ানোর পর দেখবেন একটু শক্তি ফিরে আসছে। এটা যখন খাওয়াবে 5 থেকে 7 দিন বা 10 দিন খাওয়াবে, খাওয়ানোর পর যখন একটু সুস্থ হবে তখন একে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধের মধ্যে ফেনাজল ভেট খাওয়াবেন, একটি ট্যাবলেট খাওয়ালেই যথেষ্ট, একবার খাওয়াবেন। এবং প্রতি 3 মাস পর পর এটা ছাগল বা ভেড়া যাই হোক না কেন, গরু মহিষের ক্ষেত্রে 3 মাস পর পর কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে Animals Lover ইউটিউব চ্যানেলের সকালের আয়োজন। এখনও যারা Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য ছাগল ভেড়ার যে মহামারী একটি রোগ, ভাইরাস রোগ, পিপিআর ভাইরাস, বাংলাদেশ সরকার প্রতি শীতকালীন মৌসুমে একদম বিনামূল্যে গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে মাইক দিয়ে ডেকে এই ভ্যাকসিনটি প্রদান করা হয়। তো ভ্যাকসিনটা দিয়ে নেবেন, একটা ভ্যাকসিন দিলেই আপনার যথেষ্ট। এই ছাগল ভেড়ার মহামারী একটি রোগ পিপিআর। পিপিআর রোগের হাত থেকে যদি আপনার ছাগল বেঁচে যায় তাহলে সাধারণ যে রোগ ব্যাধি, সর্দি কাশি, এটা ইনশাল্লাহ সমস্যা না, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।